ভদ্রমহিলা ও মহোদয়গণ, কাঠমান্ডুতে আপনাদের স্বাগতম। বিমান সম্পূর্ণ থামা এবং ইঞ্জিনের শব্দ বন্ধ না হওয়া পর্যন্ত অবশ্যই সিটবেল্ট বাঁধা অবস্থায় সিটে বসে থাকবেন। সিটবেল্ট বাঁধার সংকেত বন্ধ হবে এবং ক্যাবিনের আলো সম্পূর্ণ জ্বালিয়ে দেওয়ার পরই সিটবেল্ট খুলবেন এবং নামবার সকল প্রস্তুতি নেবেন। এখন কাঠমান্ডু সময় সন্ধ্যা ছয়টা বেজে ছত্রিশ মিনিট এবং মাটিতে তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াস। নামবার সময় সঙ্গে আনা সকল হাত ব্যাগ ইত্যাদি সাথে নিয়ে নামবেন। মাথার ওপরের লকার সাবধানে খুলবেন যাতে ভেতরকার মালামাল আপনার বা অন্য কারো উপর না পড়ে। যে সকল যাত্রী কানেক্টিং ফ্লাইটে অন্যত্র যাবেন তারা টার্মিনাল বিল্ডিং এর ট্রান্সফার ডেস্কে যোগাযোগ করবেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ক্যাপ্টেন আসিফ ইকবাল ও সকল ক্রুদের পক্ষ থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভ্রমণ করার জন্য আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে আবারও বিমানের ভ্রমণের আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। জয় বাংলা।